গোটা পুলিশ বাহিনী যখন নিজেদের ভাবমূর্তি ফিরিয়ে আনতে ব্যস্ত, ঠিক তখনই প্রকাশ্যে আসছে তাদের কিছু অসাধু সদস্যদের অভিনব ঘুষ বাণিজ্যের তথ্য। সম্প্রতি এই অভিযোগের আঙুল উঠেছে শাহ আলী থানায় কর্মরত তিন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে। তাদের প্রকাশ্যে চাঁদাবাজি, ভয় দেখিয়ে নগদ অর্থ আদায়, এমনকি বাকিতে মুক্তিপণ আদায়ের মতো কুৎসিত কর্মকাণ্ডে অতিষ্ঠ স্থানীয় বাসিন্দারা। রাতে কাজ শেষ করে বাসায় ফেরার সময় মাঝ রাস্তা থেকে জুতার দোকানের কর্মচারী মোহাম্মদ ফরিদকে তুলে নিয়ে যায় শাহ আলী থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ এমাদুল। এরপর ফরিদের স্ত্রীকে ফোন করে এসআই এমাদুল দাবি করেন পঞ্চাশ হাজার টাকা। টাকা না দিলে তার স্বামীকে মাদক মামলায় আসামি করা হবে বলে ভয় দেখান তিনি। পরে স্বামীকে বাঁচাতে ত্রিশ হাজার টাকা দিতে রাজি হন ফরিদের স্ত্রী। এমাদুলের কথা মতো রাতেই পঁচিশ হাজার টাকা নিয়ে স্বামীকে ছাড়িয়ে নেন তার স্ত্রী, আর পাঁচ হাজার টাকা বাকি রাখেন তিনি। বাকির পাঁচ হাজার টাকা দুই দিন পর দেন এসআই এমাদুলকে। খোঁজ নিয়ে জানা যায়, শাহ আলী থানা এলাকার সাধারণ মানুষকে রাস্তাঘাট থেকে ধরে নিয়ে হাতে হ্যান্ডকাফ পরিয়ে পকেটে থাকা সব টাকা বের করে নেন এসআই এমাদুল। তার এসব অপকর্মের সঙ্গী একই থানার এসআই কামরুজ্জামান এবং এসআই বদরুজ্জামান। এদিকে তাসলিমা নামে এক নারী জানান, এসআই এমাদুল বারবার তার বাসায় গিয়ে টাকা নিয়ে আসে। এ পর্যন্ত দফায় দফায় অন্তত সত্তর হাজার টাকা নিয়েছে বলে অভিযোগ করেন এই নারী। শাহ আলী থানার তিন পুলিশের এমন কর্মকাণ্ডের বিষয়ে অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, অল্প সংখ্যক এমন কিছু পুলিশ সদস্যের কারণে পুরো বাহিনীর সুনাম নষ্ট হয়। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির উপকমিশনার মোহাম্মদ ফারুক হোসেন বলেন, এ ধরনের অভিযোগ খতিয়ে দেখতে ডিএমপি হেডকোয়ার্টারে একটি শাখা রয়েছে। তদন্তে যদি সত্যতা প্রমাণ হয় তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়, এমনকি অপরাধ বিবেচনায় চাকরিচ্যুত হতে পারে। I B T V U S A, New York.